কোন সূরায় উত্তমভাবে সালামের জবাব দেওয়ার আদেশ এসেছে? ক সূরা নিসা, খ সূরা মাইদা, গ সূরা ইয়াসিন, ঘ সূরা আহজাব। সঠিক উত্তর ক সূরা নিসা। কোরআন মাজিদের ভাষ্য অনুযায়ী আল্লাহর নিয়ামতের জন্য শুকরিয়া আদায়ের প্রতিদান কি? ক গুনাহ মাফ, খ নিয়ামত বৃদ্ধি, গ জান্নাত, ঘ ক ও খ। সঠিক উত্তর খ নিয়ামত বৃদ্ধি। কুরআন মাজিদের কোন সূরায় গীবত হারাম হওয়ার আলোচনা এসেছে? ক সূরা হুজুরাত, খ সূরা বাকারা, গ সূরা মুজাদালা, ঘ সূরা মুহাম্মাদ। সঠিক উত্তর ক সূরা হুজুরাত। কুরআনুল কারিমে কতটি সূরা কীটপতঙ্গের নামে নামকরণ করা হয়েছে? ক দুটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি। সঠিক উত্তর খ তিনটি। কোরআনুল কারিমে কিসের দিকে দৃষ্টি সম্প্রসারিত করতে নিষেধ করা হয়েছে? ক মানুষের সৌন্দর্যের দিকে, খ পার্থিব ভোগবিলাসের দিকে, গ মানুষের দোষ ত্রুটির দিকে, ঘ মানুষের সাফল্যের দিকে। সঠিক উত্তর খ পার্থিব ভোগবিলাসের দিকে। কোন সূরায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ পাঠ করার নির্দেশ দেওয়া হয়েছে? ক সূরা ফাতির, খ সূরা মোহাম্মদ, গ সূরা নূর, ঘ সূরা আহজাব। সঠিক উত্তর ঘ সূরা আহজাব। কুরআন মাজিদে কতজন ফেরেশতার নাম উল্লেখ করা হয়েছে? ক তিনজন, খ চারজন, গ পাঁচজন, ঘ ছয়জন। সঠিক উত্তর গ পাঁচজন। মিকাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার আদেশে কোন দায়িত্বে নিয়োজিত আছেন? ক ওহী পৌঁছানো, খ রিজিক দেওয়া, গ শিঙ্গাফুঁক দেওয়া, ঘ জীবের প্রাণ নেওয়া।
সঠিক উত্তর খ, রিজিক দেওয়া। ঈসা আলাইহিসসালামের উপর কোন কিতাব অবতীর্ণ হয়? ক, তাওরাত, খ, জাবুর, গ, ইনজিল, ঘ, আল কোরআন। সঠিক উত্তর গ, ইনজিল। কুরআন মাজিদের সবচেয়ে বড় সূরা কোনটি? ক, সূরা বাকারা, খ, সূরা নিসা, গ, সূরা মাইদা, ঘ, সূরা আনফাল। সঠিক উত্তর ক, সূরা বাকারা।
বালকদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন কে? ক, আলী রাদিয়াল্লাহু আনহু, খ, তালহা রাদিয়াল্লাহু আনহু, গ, ওসমান রাদিয়াল্লাহু আনহু, ঘ, বেলাল রাদিয়াল্লাহু আনহু।
সঠিক উত্তর ক, আলী রাদিয়াল্লাহু আনহু।
কুরআনের কোন সূরার প্রথম 10টি আয়াত মুখস্থ করলে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাওয়া যাবে? ক, সূরা ইয়াসিনের, খ, সূরা বাকারার, গ, সূরা কাহফের, ঘ, সূরা মারিয়ামের।
সঠিক উত্তর গ, সূরা কাহফের।
দাজ্জাল কোন দুটি শহরে প্রবেশ করতে পারবে না? ক, মক্কা ও মদিনা, খ, মিশর ও ফিলিস্তিন, গ, মদিনা ও ইরাক, ঘ, মদিনা ও মিশর।
সঠিক উত্তর ক, মক্কা ও মদিনা।